গাড়ির পেন্টিংয়ে এত সময় লাগে কেন? আমরা প্রায়শই এই প্রশ্নের সম্মুখীন হই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িটার দুইটা প্যানেল রং করা হবে। এই যে এখানে একটা স্পট আছে, এখানে স্পট আছে। অ্যাকচুয়ালি গাড়ির পেন্টিংয়ের অনেকগুলো ধাপ, গাড়ির পেন্টিংয়ের মোটামুটি প্রায় 12টা ধাপ অতিক্রম করতে হয় ফাইনাল ফিনিশ প্রোডাক্ট পাওয়া পর্যন্ত। তার মধ্যে যেমন এই মুহূর্তে যেটা আছে, আমি একটা পুটি নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। এই গাড়িটাকে পুটি লাগানো হবে। পুটি লাগানোর পরে এটাকে কমপক্ষে 4-5 ঘন্টা রেখে দিতে হবে পুটিটা ড্রাই হওয়ার জন্য পরিপূর্ণভাবে। পুটিটা, হ্যাঁ, সারফেস খুব দ্রুত ড্রাই হয়ে যাবে, কিন্তু সারফেস ড্রাই হওয়ার মানে এই না যে ভিতরে ড্রাই হয়ে গিয়েছে। এটা পরিপূর্ণভাবে ড্রাই হওয়ার পরে এটাকে স্যান্ডিং করা হবে। মানে এই যে গাড়ি পেন্টিংয়ের যে ধাপগুলো, এটা যদি একটা ছোট স্পটও হয়, ছোট স্পট হলেও সেম ধাপগুলো অতিক্রম করতে হয়, যার ফলে একটা ছোট ছোট স্পট রং করতে যে টাইম লাগে, এরকম কয়েকটা প্যানেল রং করতেও মোটামুটি একই রকমের টাইম লাগে। এই ধাপগুলো পরিপূর্ণভাবে কমপ্লিট না করলে গাড়ির পেইন্টের কোয়ালিটি কোনোভাবেই ভালো হবে না। অনেক সময়ই অনেক জায়গায় যেটা করা হয়, অনেকে বলে যে অমুক জায়গায় তো খুব দ্রুত করে দেয়, তমুক জায়গায় অনেক দ্রুত করে দেয়, আপনাদের এখানে এত বেশি লাগে কেন? আমরা এই গাড়ির পেন্টিংয়ের প্রতিটা স্টেপ পরিপূর্ণভাবে কমপ্লিট করার পরে, একটা স্টেপ কমপ্লিট হলে দেন সেকেন্ড স্টেপে যাই। আমরা কোনো স্টেপ স্কিপ করি না। এবং এই একটা স্টেপ করার পরে, যেমন এই পুটিটা লাগানোর পরে যতটুকু কিউরিং টাইম দেওয়া উচিত, আমরা ঠিক অতটুকুই কিউরিং টাইম দিয়ে দেন নেক্সট ধাপে যাই, যার ফলে এই পেন্টিংয়ে একটু টাইম বেশি লাগে। এবং কোয়ালিটি মেনটেন করে করতে চাইলে এই স্টেপগুলো আসলে কমপ্লিট করতেই হবে। আর যেসব জায়গায় দ্রুততার সাথে রং করে দেয়, তারা কোয়ালিটি মেনটেন করতে পারবে বলে আমি মনে করি না। কারণ হচ্ছে যে এটা কিউরিংয়ের প্রপার টাইম না দিলে কোয়ালিটি কখনোই মেনটেন হবে না।